Shahjahan Chowdhury.
মাননীয় প্রধান উপদেষ্টা, তার বাড়ি চট্টগ্রামে। আমরা চাই চট্টগ্রামের সন্তান তিনি এবং চট্টগ্রামের মানুষের গুরুত্ব বিবেচনা করে, উপযোগিতা বিবেচনা করে এই সড়কটি যাতে ছয় লেনে উন্নীত করার কাজ তার মাধ্যমে শুরু হয়। আমাদের এই আন্দোলন একেবারে রাজনীতির একটি ঊর্ধ্বে একটি আন্দোলন, এটি গণমানুষের আন্দোলন, সাধারণ মানুষের প্রয়োজনীয়তার একটি আন্দোলন। আমরা আজকে যে কার্যক্রমটি গ্রহণ করেছি সেটি হচ্ছে আমরা এক লাখ মানুষের একটি গণস্বাক্ষর নিচ্ছি এবং সেটির মাধ্যমে আমরা একটা জনমত সৃষ্টির চেষ্টা করছি যে এখানে কি পরিমাণ মানুষের এই সড়কটি প্রয়োজন। তো এক লাখ একটি সংখ্যা মাত্র, এটি প্রতীকী ব্যবহার করছি। আমরা ধাপে ধাপে কয়েক লাখ মানুষের এটি সংগ্রহ করবো এবং একটা জনমত সৃষ্টির চেষ্টা করব যাতে করে দ্রুতই এই সড়কটি ছয় লেনে রূপান্তর করা হয়।
মুজিবুল হক, শফিক শফিকুর রহমান সহ।
আমি ভয়ে কিন্তু কক্সবাজার যাওয়া ছেড়ে দিয়েছি। যেমন ঈদের পরে আমি আমার পরিবারের একজন বয়োবৃদ্ধ আমার আত্মীয়কে দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ভয়ে যাইনি, যেহেতু ঈদের দিন সড়কে একটি দুর্ঘটনা, ঈদের পরের দিন একটি দুর্ঘটনা, তারপর দিন একটি দুর্ঘটনা, পরপর তিনটি দুর্ঘটনা দেখে আমি কোনোভাবে সাহস করতে পারিনি কক্সবাজার যেতে। তো আমরা যদি নিজেরাই নিজেদের বাড়িতে যেতে সাহস না করি, তাহলে এই যে লক্ষ লক্ষ
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মানুষ কক্সবাজার যে পর্যটন এরিয়াটা দেখতে যায়, আমাদের পর্যটন খাতে যে উন্নয়ন করা দরকার সেটি না করার কারণে আজকে পর্যটন থেকে সবাই মুখ ফিরিয়ে নিবে এবং আমাদের দক্ষিণ জেলার মানুষ যে অবহেলিত সেভাবে অবহেলিত হয়ে থাকবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনের উন্নতি করানোর জন্য আমাদের আন্দোলন কর্মসূচি চলমান আছে। আমরা চট্টগ্রাম কক্সবাজার বান্দরবান এই তিন তিন জেলার বাসিন্দারা যাতে নিরাপদে এই সড়কটা ব্যবহার করতে পারি, যার জন্য আমরা আজকের আন্দোলন করতে চাই। সরকারের কাছে জোর আবেদন, এই যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অতি দ্রুত ছয় লেনে উন্নতিকরণ করানোর জন্য।
আমরা তিরিশ তারিখ পর্যন্ত এটার আলটিমেটাম দিয়েছি। এর ভিতর যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আমরা রাস্তা ব্লকেডের ব্যবস্থা করব।
কোটি মানুষের যাতায়াত আমাদের এই দক্ষিণ চট্টগ্রামের উপর দিয়ে, এই এই লেনের উপর নামে এটি মহাসড়ক হলেও এটি আসলে চট্টগ্রামের বিভিন্ন সড়কের চেয়ে অনেক ছোট। তো আমরা এই জিনিসটি আসলে বর্তমান বাংলাদেশে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এই জিনিসটা মেনে নিতে পারছি না।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটা ছয় লাইন করার জন্য আমরা প্রতিনিয়তই সরকারকে বলে যাচ্ছি। আপনারা জানেন কিছুদিন আগে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে চট্টগ্রাম সরকারকে আমরা চিঠি দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, আজকে গণস্বাক্ষর কর্মসূচি দিচ্ছি। আমরা ধারাবাহিকভাবে আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এগুলো প্রাথমিক আমাদের আন্দোলন। আমরা চট্টগ্রাম কক্সবাজারকে ছয় লাইনে বাস্তবায়ন করার জন্য আমরা চূড়ান্ত আন্দোলন, প্রয়োজনে আমরা প্রধান উপদেষ্টার একেবারে ওনার কাছে গিয়ে আমরা এই বিষয়ে আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো।
দক্ষিণ জেলার না, এটা পুরা বাংলাদেশের একটা আমাদের উন্নয়নের রোডম্যাপ। এটা আমাদের সকলের দাবি। আমরা চাই ঐক্যবদ্ধভাবে ছয় লাইন সড়কটা বাস্তবায়ন হোক।